নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো ছানার পায়েস, Janmashtami Special Recipe. জন্মাষ্টমীর দিনে কিন্তু খুব সহজে অনায়াসেই বানিয়ে ফেলতে পারেন এই ছানার পায়েস। তো এর জন্য প্রথমে আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম আমি বেশ খানিকটা দুধ। এবার দুধটাকে আমি খুব ভালো করে প্রথমে ফুটিয়ে নেব। তো দুধটা ভালোভাবে ফুটে গেছে। এরপরে আমি নিয়ে নিয়েছি পাতিলেবু। তো এখানে পাতিলেবুর রস দিয়ে এই দুধটাকে আমি ছানা কাটিয়ে নেব। তো পাতিলেবুর রস কিছুটা দেওয়ার পরে দুধটা আমার ছানা কেটে গেছে। এরপরে দুধটাকে, এই ছানাটাকে আমি ছেঁকে নেব। ছেঁকে নিয়ে ছানাটাকে 2-3 বার প্লেন জল দিয়ে ভালো করে ধুয়ে রেখে দেবো। এরপরে গ্যাসে আরও একটা আমি প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা দুধ। এবারে দুধটাকে আমি গরম করতে দিলাম, মানে ভালো করে ফুটতে দেবো। এদিকে ছানাটা আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার একটা স্পুন দিয়ে আমি ভালো করে ছানাটাকে মেখে নেব, যাতে ছানাটা একদম স্মুথ হয়ে যায়। আর ছানাটা যদি স্মুথ হয়ে যায় তাহলে কিন্তু ছানার পায়েসটা খেতে বেশ ভালো লাগবে। তো দুধটা কিন্তু আমার বেশ ভালোভাবে ফুটে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মিল্ক পাউডার, আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। যার যতটা দুধ বা ছানা সেই অনুযায়ী চিনি কম বা বেশি ব্যবহার করা যেতে পারে। তো মিল্ক পাউডারটা দিলে দুধটা ঘন হবে আর ছানার পায়েসটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। এরপরে দিয়ে দিলাম আমি হাফ চা চামচ এলাচ গুঁড়ো। এরপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে দিয়ে দুধটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে দুধটাকে বেশ খানিকটা ঘন করে নেব। তো দুধটা আমার বেশ খানিকটা ঘন হয়ে গেছে। এরপরে যে ছানাটা আমি রেডি করে রেখেছিলাম সেই ছানাটা আমি এই দুধের মধ্যে দিয়ে দিলাম। এরপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে দিলাম। তারপরে আমি নিয়ে নিয়েছি কিছুটা কাজু বাদাম। তো এখানে এক মুঠো কাজু বাদাম দিয়ে দিলাম, আর নিয়ে নিয়েছি আমি এক মুঠো কিশমিশ, তো সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে দিয়ে এরপরে এটাকে আমি আরও কিছুক্ষণ ফুটতে দেবো, যাতে এটা আরও খানিকটা ঘন হয়ে যায় তার জন্য। আর মাঝে মাঝে নাড়িয়ে দিতে হবে যাতে এটা তলায় লেগে না যায়। তো এটা খানিকটা আমি ফুটিয়ে নিচ্ছি। আর এটা শুধু যে জন্মাষ্টমীতেই বানানো যায় এমন কিন্তু নয়, যে কোনো কারুর জন্মদিনে বা যে কোনো সময় কিন্তু এটা ঝটপট রেডি করা যায় এই ছানার পায়েস। তো এটা নাড়তে নাড়তে বেশ আমার ঘন হয়ে গেছে, ছানার পায়েস রেডি হয়ে গেছে। আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। সার্ভ করার জন্য একটা সার্ভিং বোল নিয়ে নিয়েছি। তো ছানার পায়েস আমি সার্ভিং বোলে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি ছানার পায়েস। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকে প্লিজ ফলো করে নেবেন।